Hello friends, welcome back to my channel Monjushree lifestyle. ভিডিওটা অনেক স্বাগত ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। দেখো এখন বাজে 12:30, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমার কাঁচা বাচ্চা রেডি হয়ে গেছে, মামামকে ডাকবো, মামাম এখানে ঘুমাচ্ছে। দেখো এ মামাম তো উঠে পড়েছে, সোনা তো উঠে পড়েছে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আর মামামের একটু সর্দি হয়েছে, দেখি দেখি করেছে।
Ba ba ba
হ্যাঁ হ্যাঁ পাখি, এইখানে বলে দাও হ্যালো, এরম করে হ্যালো বলে দাও। মামু মিমিরা সব দেখছে তোমায়, বলো আমার ঘুমু ঘুমু হয়ে গেল, আজকে আমি একটু ডাক্তারখানে যাবো তো সেই জন্য মা একটু বেশি করে ঘুম পাড়িয়ে দিল, নাহলে তো আমার ঘুম পেয়ে যাবে, সেই জন্য বলো।
ha
হ্যাঁ সর্দি মতন হয়েছে, আবার আমরা এক জায়গায় ঘুরতে যাব, তার জন্য একটু চেক আপ করিয়ে নেবো, তার জন্য আজকে মঙ্গলবার আছে, আর আমাদের বাড়ির সামনে বসবো বলে নিয়ে চলে যাচ্ছি। টাটা, আবার বলো পরে কথা বলছি, বলে দাও। হ্যালো ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এলাম। এরকম দুষ্টুপনা করছে, ও দুষ্টু কি করছো তুমি? হ্যাঁ
da
কাজ করছো? কি কাজ?
da
কাজ কি কাজ করছো সোনাই বলো? ও ঢাক বাজাচ্ছ? এটা কি, এটা কি, এটাকে কি বলে ভালো করে বলো।
da da
ঢাক। এখন অনেক কথা শিখেছে আমার সোনাই।
ab
বলো টোটো, জোরে।
D D
টোটো বলেছি, টেস্টি বলতে বলিনি।
D
টেস্টি খেয়ে দিয়ে ভাতটা খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর আমি বলছি কেমন খেতে ভাতটা? টেটি, ঠিক এরকম ভাবে টেটি। এবার এসো আমার কাছে, এখানটা এসো, এখানটা এসো একবার, একবার আর এদিকে তাকাও, এদিকটা আসো, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
না না
ওটো ওটো ওটো, আমার মতন শো, আমার মতন উপরে এসো। আর একটু ওঠ। আর তুমি কোথায় যাবে এখন?
দা
ডাক্তারখানায়?
দা।
ডাক্তারের মুখ খেতে যাবে? সর্দি আর একটু কাশি মতন হয়েছে, ওকে নিয়ে যেতেই হবে। একটু আগেই তো বললাম তোমাদের সেটা সকালের দিকে। আর এখন 3:30 থেকে বসে, এখন ওই আমাকে যেতে বললো 4টে নাগাদ, ওই জন্য আর ঘুম পাড়ালাম না। এই ওপরে একটু ফলের রস খাইয়ে ওপরে নিয়ে চলে এলাম, একটু খেলছে, খেলে টেলে নিয়ে একটু তারপরে একটু রেডি করে নিয়ে যাব।
আমাকে কি হামি দাও প্লিজ। দিবি না তো?
না।
এইখান থেকে একটা জিনিস দেবো, একটা চকলেট দেবো।
না। না।
চকলেট খাবি না? কিরম করে খায় চকলেট? এদিকে দেখা চকলেট, আর এদিকে দেখা চকলেট কিরম করে খায়। ওখানে নেই চকলেট। ও ভাবছে গোপালকে চকলেট দিচ্ছি, চকলেটই দিইনি গোপালকে। টাটা করে দাও, জোরে বলে দাও, আর ছুঁড়ে আমি দিয়ে দাও। এই টিকিটটা দাঁড়া, এখানটা দাঁড়া। আচ্ছা একটা ছবি তুলো, ছবি ছবি একটা ছবি তুলে নি একবার। মামামকে ডাক্তারখানা থেকে নিয়ে আসার পর দেখো দেখো ঘুমিয়ে পড়েছে, কারণ সারা দুপুরটা ঘুমায়নি। আমরা বেরিয়েছিলাম 3:30 নাগাদ, এলাম পাঁচটার সময় করে এলাম। আসতে খাইয়ে দিতেই ঘুমিয়ে পড়েছে, এখন পুরো ঘুমিয়ে কাদা। আর কাশছে, কাশিটা মোটামুটি হচ্ছে, তারপর সর্দিটা হয়েছে। তার মধ্যে আমরা এক জায়গায় ঘুরতে যাব, সেটা তোমাদের পরে বলবো। এক জায়গায় যাচ্ছি ঘুরতে, তবে আমরা এটা যাচ্ছি ফ্যামিলি ট্যুর, সবাই মিলে একসাথে। সেই জন্য আরও একটু চেক আপ ছিল, আর শরীরটাও খারাপ হয়েছে, দুটো একসাথে দেখিয়ে নেওয়া হয়ে গেল। এখন ঘুমাচ্ছে, আমিও একটু রেস্ট করি, আমারও মাথা মাথা ধরে আছে, ভালো লাগছে না, চলো রেস্ট করি। যে খাওয়ালাম ওষুধটা একবার খাওয়ানো হয়ে গেলে উল্টি করে দিল, আবার এখন খাওয়ার জন্য ডাক্তারকে ফোন করলাম, বললো আবার খাইয়ে দিতে, আবার খাওয়াতে হলো। ভালো ওষুধটা? ওদিকে তাকিয়ে, ভালো ওষুধটা? কতটা ভালো? আর খাবি? এই আবার খাবে বলছে, আর খায় না। তুমি তো কথা বলো।
আর নেই ওষুধ ওতে।
আবার খাবি? ওষুধ ভক্ত হয়েছে।
ও তোমার বাঁ হাত কোনটা?
তোমার বাঁ হাত কোনটা? এই ঠিক করে দেখো কোনটা বাঁ?
বাঁ হাত কোনটা? বাঁ হাত কোনটা? এটা।
না ঠিক করে দেখো। হ্যাঁ, আর ডান হাত?
ডান হাত? ডান হাত কোনটা? হ্যাঁ, ভুল হচ্ছে।
ডান হাত? আচ্ছা বাঁ হাত কোনটা? হাত তোলো, বাঁ হাতটা তুলবে, শুধু শুধু বাঁ হাতটা তুলবে। হ্যাঁ, আর ডান হাত তোলো। হ্যাঁ, শিখে গেছে এটা আমার মাম্মাম।
হ্যাঁ, আর কি কি শিখেছো বলো? কি কি শিখেছো?
আর বলো তার, আর বলো টোটো, জোরে জোরে, আরো জোরে
জোরে বলতে হয় বাবা, জোরে।
জোরে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলো টাটা গুড নাইট। টাটা কথা বলো, tata good night, good night, sweet dreams. সবাই এখন ওখানে বলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.